বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে অনুশীলন ৯.২ এর ২৫ নম্বর অঙ্কটা সমাধান করব। ২৫ নম্বর অঙ্কটা বলছে, দেখো সমাধান করো। আমি ডাক্তার লিখলাম, লেখছে যখন থিটা সমান সূক্ষ্মকোণ, এর অর্থ হইল থিটার যে মানটা বের হবে সে মানটা অবশ্যই ৯০ ডিগ্রির চেয়ে কম থাকতে হবে। তবে এর আগের অঙ্কে আমরা বলেছিলাম যে আমরা যখন সমাধান করতে যাব একই অঙ্কে দু ধরনের মান থাকতে পারে না। তুমি দেখো সাইন আছে কস আছে, এই দুটা দিয়ে অঙ্ক করা যাবে না। হয়তো সাইনকে কস বানাতে হবে, নচেত কসকে সাইন বানাতে হবে, কিন্তু কসকে সাইন বানানো যাবে না, কারণ তার মধ্যে কোনো পাওয়ার নেই। এই জন্য আমি সাইনকে কস বানাতে পারবো, কারণ জানি সাইন স্কোয়ার সমান 1 মাইনাস কস স্কোয়ার। তা আমি এখানে লেখা আছে দেখো সাইন স্কোয়ার সমান 1 মাইনাস কস স্কোয়ার, সূত্র আছে। তার মানে আমি লিখবো এইভাবে, বা দেখো বা 2 ব্র্যাকেট, এখানে এই সাইন স্কোয়ার সমান হলো 1 minus cos square, cos square theta, পরে যা তা লিখবো প্লাস 3 cos theta minus 3 সমান 0। এই অঙ্কে আগের অঙ্কের চেয়ে সুবিধা হইলো সমানের পরে 0 করে দিয়েছে, আমার 0 করার দরকার নেই। এর সাথে দেখো এটা গুণের সম্পর্ক হইলো, তো অঙ্ক দেখে চিনতে হবে যে আমাকে কি করতে হবে। এই অঙ্কের চেহারা বলে দিবে যে আমার পরের লাইনটা কি হবে। আর একটা কথা বলে নেই যে আমাদের অঙ্ক যখন আমরা করি তখন আমাদের একটা বৈশিষ্ট্য হলো আমরা যে লাইন লিখি সেই লাইন দেখি। আসলে এভাবে অঙ্ক হয় না, অঙ্ক করতে হয় উপরের লাইন দেখতে হয়, মানে উপরেটা দেখবো নিচের লাইনটা লিখবো, এটা হলো অঙ্কের বৈশিষ্ট্য। আমি যে এখানে লিখবো, তো তোমাকে তো তোমরা যখন অঙ্কটা তুলো যে লাইন তুমি তুলো সে লাইনে তুমি দেখো, এই জন্য অঙ্ক পারো না, আগের লাইনটা দেখে নিবা। এখন দেখো লিখলাম বা এটার সাথে এটা গুণের সম্পর্ক লিখলাম 2 অক্ষে 2 মাইনাস এর সাথে এর গুণের সম্পর্ক 2 cos square theta plus 3 cos theta minus 3 সমান 0 লিখলাম। এরপর দেখো একটু যোগ বিয়োগ করা যায়, এই যে একটা সংখ্যা, এই যে একটা সংখ্যা, আমাদের cos square আর নাই, একটা cos square আছে, cos আর নাই, একটা cos আছে, তার মানে এটার সাথে কিন্তু এটা মিল নাই, এটা কিন্তু স্কোয়ার নাই। তার মানে আমি জানি সবার আগে বেশি পাওয়ারটা লিখতে হয়, এটা লিখলাম minus 2 cos square theta plus কম পাওয়ারটা লিখতে হয় 3 cos theta, সবার শেষে সংখ্যা লিখতে হয়। সংখ্যার ক্ষেত্রে এখানে আছে -3, এখানে আছে প্লাস 2, এখানে থাকে বিয়োগ করলে থাকে -1 সমান 0। আমি মিডল টার্ম করব, কেন করব? এই মিডল টার্ম এই জন্য করব, দেখো এখানে বডি আছে একটা, দুইটা, তিনটা, তিনটা বডি থাকলে আমরা মিডল টার্ম করি, কিন্তু এই ক্ষেত্রে একটা সমস্যা আছে। সমস্যাটা হলো তুমি দেখো আমি মিডল টার্ম করতে যাচ্ছি, কিন্তু যার মধ্যে বেশি পাওয়ার আছে, দেখো এখানে বেশি পাওয়ার আছে, সারা জীবন মনে রাখবা বেশি পাওয়ার অঙ্কের ক্ষেত্রে দুটা জিনিস থাকতে পারে না, একটা হলো বিয়োগ চিহ্ন আর একটা হলো ভগ্নাংশ। তা আজকে আমাদের এখানে বিয়োগ চিহ্ন আছে, এই বিয়োগ কমন নিতে হবে। যদি এখানে ভগ্নাংশ থাকতো বেশি পাওয়ার আগে, তাহলে আমরা সেই ভগ্নাংশ কমন নিতে হবে, কারণ বেশি পাওয়ারের আগে মিডল টার্ম করার ক্ষেত্রে বিয়োগ এবং ভগ্নাংশ থাকতে পারে না। তার মানে এখানে একটা বিয়োগ আছে, আমি বিয়োগটাকে কমন নিব বা মাইনাস কমন নিলাম। যদি মাইনাস কমন নেই, এক্ষেত্রে -1 কমন নেওয়া হয়েছে, তো মাইনাস কমন নেওয়াতে মাইনাসে মাইনাস হয়ে গেল প্লাস, আর এখানে আর মাইনাস থাকে না, 2 cos square theta, প্লাসে মাইনাসে মাইনাস 3 cos theta, পরে মাইনাসে মাইনাসে প্লাস 1 সমান 0। তুমি দেখো এখানে কিন্তু মনে মনে কিন্তু একটা ওয়ান আছে, তো 1 মাইনাস 1 এটার সাথে কি আকার আছে, গুণাকারে, এটা -1 ওই সাথে চলে যাবে ভাগ আকারে। আমি একটা লাইন বাড়াই করলাম, 2 cos square theta minus 3 cos theta plus 1 সমান 0 বাই -1। পরে লিখলাম বা, এখানে দেখো ভাগের নিচে, ভাগের উপরে 0 আছে, নিচে যা মন ইচ্ছে তাই থাকুক, সব 0 হয়ে যায়। তার মানে এখানে সমান আগে যা তা লিখলাম 2 cos square theta, এইটুকু বেশি অঙ্কের ভিতরে, মাইনাস 3 cos theta plus 1 সমান 0, 0 হয়ে গেল। এখন আমরা মিডল টার্ম করবো। মিডল টার্মের নিয়ম আমি আগে ক্লাসে বলছি, প্রথম যা আছে যে কোনো অঙ্কের মিডল টার্মের ক্ষেত্রে এটা নিয়ম, যা আছে তা লিখতে হয়। লিখলাম 2 cos square theta, যে চিহ্ন সে চিহ্ন দিতে হয়, দিলাম, মাইনাস আছে মাইনাস দিলাম। শেষের সংখ্যার সাথে প্রথম সংখ্যা গুণ করতে হয়, শেষে আছে 1, প্রথম আছে 2, দুই অক্ষে 2, এই 2 লিখলাম। এই দুইকে এমন ভাবে ভাগ করতে হবে যেন যোগ বা বিয়োগ করলে যেন এই মাঝখানেরটা হয়, মাঝখানে আছে 3, তো দুইকে আমি 2 দিয়া ভাগ করলে হয় 1, তাহলে 2 আর 1 দুটোর সংখ্যা পাইলাম, 2 আর 1 যোগ করলে 3 হয়। ভাবতে হবে কি করলে, তো দুটোর মধ্যে বড় কে 2, এই জন্য লিখলাম 2 কস, কস দিয়ে কস লিখলাম কস থিটা। আমি যোগ করব, আমি আগে ক্লাসে বলছিলাম বিয়োগ করলে উল্টা চিহ্ন, আমি যদি বলতাম 2 থেকে 1 বিয়োগ করব তাহলে এনে যে চিহ্ন থাকবে তার উল্টা চিহ্ন, কিন্তু আজকে বলছি যোগ করব, যোগ করলে বাউ চিহ্ন। তো 2 আর 1 কি করলে 3 হয়, যোগ করলে, এই জন্য যোগ করলে এখানে যে চিহ্ন থাকে এখানে সেই চিহ্ন দিতে হয়। আমি 1, 1 মানে একটা কস থিটা প্লাস 1 সমান 0। এখন দেখো বোর্ডে হয়ে গেছে দেখো চারটা, 1 2 3 4, চারটা বোর্ডে হয়ে গেলে, চারটা বোর্ডে হয়ে গেলে প্রথম দূরত্ব চারটা বোর্ড হয়ে যায়, প্রথম দূরত্ব কমন, পরের দূরত্ব থেকে কমন। তো এই প্রথম দূরত্ব কে কমন দেখি আমরা, এই প্রথম দূরের মধ্যে 2 2 মিল আছে, কস স্কোয়ার এবং কস কস মিল আছে, লিখলাম 2 কস থিটা আমি কমন নিলাম, বুঝতে পারছি নিশ্চয়ই। টু টু নিয়ে আসছি, টু আর থাকবে না, কস স্কোয়ার থেকে কস নিয়ে আসছি, একটা কস থাকে, কস থিটা মাইনাস টু থেকে টু নিয়ে আসছি, টু আর থাকবে না, কস থেকে কস নিয়ে আসছি, কসও থাকবে না, তার মানে থাকবে শুধু ওয়ান মাইনাস। এই দুটার মধ্যে কেউ মিলে না, এখানে কস আছে, এখানে কস নাই, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান নাই, না থাকলে আমরা জানি ওয়ান কমন নিতে হয়, নিলাম one common, cos theta plus sorry প্লাসে মাইনাসে প্লাসে কি হবে মাইনাস ওয়ান সমান জিরো। পরে লিখবো বা এই দুটা থেকে একটা লেখো cos theta minus one bracket বাইরেরটা লেখো two cos theta minus one equal to zero। আমার দেখো এটা সমানও জিরো, এটা সমান জিরো, মাঝখানে গুণ চিহ্ন হয়েছে, যেহেতু মাঝখানে গুণ চিহ্ন হয়েছে এটা সমান যেহেতু জিরো, এটা সমান জিরো, আমি এখন লিখবো হয়, তার মানে আমি এভাবে লিখবো হয়, হয় লিখে আমি প্রথমটা লিখবো। প্রথম কি আছে এটা cos theta minus one সমান জিরো, বা আমি ওয়ানটা ওই সাইডে নিয়ে যাবো cos theta সমান ওয়ান। এখন দেখতে হবে cos, আমি থিটা মান বের করছি, তাহলে এখানে আছে cos theta সমানের পর আছে ওয়ান, দেখতে হবে এখানে cos সৃষ্টি করতে হবে, দেখতে হবে cos 1 এর মান কত, আমাকে বাস করে দেখতে হবে। cos 1 এর মান হলো 0 ডিগ্রি, এখানে লিখবো আমি বা এ লিখবো cos theta সমান cos 0 degree, অবশ্যই জিরোটা একটু বড় হবে, ডিগ্রিটা ছোট হবে, cos cos বাতিল, অতএব থিটা সমান 0 ডিগ্রি। আমি থিটা মান 0 ডিগ্রি পেয়েছি। শর্ত হলো থিটা মান কিন্তু হবে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ অর্থ হলো 90 এর কম। যদি কোনো অঙ্কের মধ্যে 90 ডিগ্রি পেয়ে যায় সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না, বাতিল করে দিব আমরা, ঠিক আছে। তাহলে 0 ডিগ্রি পাইছি, 90 কম আছে, সেটা গ্রহণযোগ্য, ঠিক আছে। এরপর আমরা লিখবো অথবা টান দিলাম, এই পরটা লিখবো 2 cos theta minus 1 সমান 0, ওয়ানটাকেও ছেড়ে নিয়ে যায়, 2 cos theta সমান 1, বিয়োগের আছে যোগ করে নিয়ে আসলাম, বা 2 cos theta টুটা গুণাকার, সরি cos theta টুটা গুণাকার আছে ভাগ করে নিয়ে যাবো 1/2। এখন দেখতে হবে cos হাফের মান কত, মানে 1/2 এর মান কত। cos 1/2 এর মান আমরা আমাদের বক্সটা আছে বের করেছিলাম সেখানে দেখবা এর মান হলো 60 ডিগ্রি, তাহলে এই লিখবো এখানে cos 60 degree, তাহলে cos cos বাতিল, অতএব থিটা সমান 60 ডিগ্রি। তাহলে আমরা cos এর মান দুইটা পেয়েছি, সরি থিটার মান একটা 0 ডিগ্রি একটা 60 ডিগ্রি, দুটোটাই 90 ডিগ্রি চেয়ে কম, তার মানে দুটোটাই গ্রহণযোগ্য। এই জন্য লিখবো আমরা এভাবে, অতএব নির্ণয় সমাধান থিটা সমান 0 ডিগ্রি কমা 60 ডিগ্রি অ্যান্ড আনসার। নিশ্চয়ই অঙ্কটা বুঝতে পারছি আমরা। আমরা এভাবে প্রত্যেকটা অঙ্ক দেখবো ইনশাল্লাহ, আমরা পার্ট বাই পার্ট অঙ্কগুলো দেখে নিব। এর পরবর্তীতে আমরা পরবর্তী ক্লাসে পরের অঙ্কটা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।